আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে রোমানিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা যারা রোমানিয়ায় যেতে চাচ্ছেন বা রোমানিয়ায় গিয়ে একটি সুন্দর জব করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে এক ঝলকে দেখে আসি রোমানিয়া দেশটি কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণের চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম রোমানিয়া কেমন দেশ। এবার চলুন জেনে আসি রোমানিয়ায় কোন কোন সেক্টরে আমরা জব প্রোভাইড করছি। রোমানিয়ায় বর্তমানে আমরা চারটি সেক্টরে জব দিচ্ছি। এক, কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই, ফ্যাক্টরি ওয়ার্কার, তিন, ফার্নিচার ফ্যাক্টরি, চার, জেনারেল হেল্পার। প্রিয় দর্শক, আপনারা এই চারটি সেক্টরে রোমানিয়াতে পাবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কাজ। তাই আপনারা যারা যারা এই চারটি সেক্টরের যে কোনো একটি সেক্টরের জন্য নিজেকে ফিট মনে করছেন তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন আস্থা ও বিশ্বস্ততার প্রতীক। প্রিয় দর্শক, চলুন তাহলে এবার জেনে আসি রোমানিয়ায় আপনারা কাজের ক্ষেত্রে কোন কোন সুযোগ সুবিধাগুলো পেতে চলেছেন। আপনার দৈনিক ডিউটি টাইম হবে দশ ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান সেক্ষেত্রে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারবেন। এক্ষেত্রে কোম্পানি থেকে আপনাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হবে। এখানে খাবার নিজের এবং থাকা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটা কিন্তু কোম্পানি বহন করছে। এবং এখানে আপনার বেতন হবে আটশো থেকে এক হাজার ইউরো। তো প্রিয় দর্শক, এই সুযোগ সুবিধাগুলো লুফে নিতে কিন্তু আপনাকে অবশ্যই রোমানিয়ার জন্য ফাইলটি জমা দিতে হবে। তাই যারা যারা কম সময়ে এবং কম খরচে রোমানিয়ায় যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটি মিস করবেন না। আমরা মাত্র ছয় মাসের মধ্যেই কিন্তু আপনাকে রোমানিয়ায় পৌঁছে দেওয়ার সমস্ত বন্দোবস্ত করে ফেলতে পারবো। প্রিয় দর্শক, চলুন এবার জেনে আসি রোমানিয়ায় যাওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, এরপরে আপনার প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি।
তবে তা কিন্তু অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছয় কপি ছবি, যা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে হবে এবং ল্যাব প্রিন্টেড হতে হবে।
এবং।
এরপরে প্রয়োজন পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এছাড়াও যদি আপনার কাছে কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে, আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। তো প্রিয় দর্শক, মাত্র কয়েকটি ডকুমেন্টস হলেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন আপনার পছন্দের দেশ রোমানিয়াতে। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন খুব কম সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে বিদেশ যাবেন বা রোমানিয়ায় যাবেন, তারা কিন্তু অবশ্যই এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।